This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চলতি বছর সৌদি আরবের মক্কার পবিত্র হজের মূল আনুষ্ঠানিকতা শুরু হচ্ছে আগামী চৌঠা জুন, দেশটির সুপ্রিম কোর্টে ঘোষণা দিয়েছে। সৌদি আরবের হজ বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী তৌফিক আল রাবিয়া বলেন, ইতোমধ্যে বিভিন্ন দেশ থেকে দশ লাখের বেশি হজযাত্রী সৌদি আরবে পৌঁছেছেন। গত বছর এই সংখ্যা ছিল আঠারো লাখ। পবিত্র হজ ইসলাম ধর্মের পাঁচটি মূল স্তম্ভের একটি। শারীরিক ও আর্থিকভাবে সক্ষম যে কোনো মুসলমানের জীবনে অন্তত একবার হজ পালন করা ফরজ। প্রতি বছর জিলহজ মাসের আট থেকে তেরো তারিখের মধ্যে হজের মূল আনুষ্ঠানিকতাগুলো সম্পন্ন করা হয়। এ সময়ের মধ্যে হজযাত্রীরা চার দিনের বিভিন্ন ধর্মীয় আনুষ্ঠানিকতায় অংশ নেন। চার দিনের মধ্যে দ্বিতীয় দিন লাখ লাখ হাজি আরাফাতের ময়দানে উপস্থিত হন ও নামাজ আদায় করেন। এ পবিত্র ময়দানেই সে পাহাড় অবস্থিত, যেখান থেকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন। সৌদি কর্তৃপক্ষ বলছে, এবছর আরাফাত ময়দানের আনুষ্ঠানিকতা পালন করা হবে পাঁচই জুন, আর দেশটিতে পবিত্র ঈদুল আজহা পালিত হবে ছয়ই জুন। গরমের কারণে ও অন্যান্য অসুস্থতায় ওই বছর এক হাজার তিনশোর বেশি হজযাত্রী মারা যান। নিঃসন্দেহে হজ শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি আত্মার পর পিউরিফিকেশন এবং মুসলিম উম্মার ঐক্যের এক মহাসম্মেলন। আর সেই হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ আরাফাতের দিন খুতবা এবারও সরাসরি সম্প্রচারিত হবে বাংলায়। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, দু হাজার পঁচিশ সালের হজের খুতবা বাংলায় অনুবাদ সহ শোনার সুযোগ পাচ্ছেন কোটি কোটি বাংলাভাষী মুসলমান। ইতিহাসের ধারাবাহিকতায় এটি টানা ষষ্ঠবার যখন আরাফার পবিত্র খুতবা সরাসরি বাংলায় অনুবাদ হচ্ছে। এটি শুধু একটি অনুবাদ নয়, এটি একটি সংস্কৃতি, একটি জাতির সঙ্গে ইসলামের কেন্দ্রীয় বার্তার সংযোগ। আরাফার দিন ও খুতবার গুরুত্ব প্রতিটি হজের মূল আকর্ষণ আরাফার ময়দানে দাঁড়িয়ে মহান আল্লাহর কাছে আত্মসমর্পণ, ক্ষমা প্রার্থনা আর তাকওয়ার ঘোষণা। এই দিনের খুতবা শুনতে বহু যুগ ধরে মুসলমানরা উন্মুখ থাকে। এবছর নয় জিলহজ দু হাজার পঁচিশ সালের পাঁচই জুন সৌদি আরবের মসজিদে নামিরা থেকে খুতবা প্রদান করবেন খ্যাতনামা ইসলামী চিন্তাবিদ শায়েখ ডক্টর সালেহ বিন হুমাইদ, যিনি পবিত্র মসজিদুল হারামের সাবেক খতিব এবং সৌদি শুরা কাউন্সিলের সদস্য। সৌদি আরবের ইসলাম বিষয়ক মন্ত্রণালয়ের অধীন মানারাতুল হারামাইন প্রকল্পের আওতায় খুতবা সম্প্রচারিত হবে বিশ্বের বিশটিরও বেশি ভাষায়। বাংলা এই তালিকায় প্রথম দিকে থাকে, কারণ বাংলা ভাষীদের সংখ্যা বিশ্বে ত্রিশ কোটির বেশি। খুতবার বাংলা অনুবাদ আপনি শুনতে পারবেন মানারাতুল হারামাইন ওয়েবসাইটে, তাদের অফিসিয়াল মোবাইল অ্যাপে, আল কোরআন চ্যানেল ও আস-সুন্নাহ চ্যানেল এবং ইউটিউব, ফেসবুক, টুইটার সহ সামাজিক মাধ্যমে।
এবারের অনুবাদে যুক্ত থাকছেন চারজন দক্ষ বাংলাদেশি আলেম, যারা ইসলামী শিক্ষার অন্যতম কেন্দ্র উম্মুল কুরা বিশ্ববিদ্যালয় মক্কা থেকে শিক্ষা লাভ করেছেন। তারা হলেন ডক্টর মোহাম্মদ খলিলুর রহমান, আফম ওয়াহিদুর রহমান, মবিনুর রহমান ফারুক এবং নাজমুস সাকিব। তাদের অভিজ্ঞতা ও ভাষা দক্ষতা এই অনুবাদকে করবে আরও নির্ভুল, সহজবোধ্য ও আবেগপূর্ণ। বাংলাভাষী মুসলমানদের জন্য এই সুযোগ এক ঐতিহাসিক অগ্রগতি। যারা আরবি ভাষা জানেন না, তাদের জন্য এই অনুবাদ যেন এক স্বপ্ন পূরণ। খুতবার ভাষণ শুধু তাত্ত্বিক বিষয় নয়, এটি ইসলামের বার্তা, হজের মর্মবাণী, তাকওয়া, ভ্রাতৃত্ববোধ ও আত্মশুদ্ধির এক বিশাল আহ্বান। আর এই আহ্বানে এবার পৌঁছে যাবে বাংলা ভাষায়। আপনি যদি হজে যেতে না পারেন, তবুও এই পবিত্র দিনের খুতবা শুনে আপনি পাবেন এক অনন্য আত্মিক অভিজ্ঞতা। তাই পাঁচই জুন সকালে প্রস্তুত থাকুন, সময় মতো সংযোগ করুন নির্ধারিত মাধ্যমগুলোর সঙ্গে। Syed Shakib, B N A news twenty four.
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.